গোপন জায়গায় বল লেগে ভয়াবহ ইনজুরির মুখে পড়তে যাচ্ছিলেন সৌম্য সরকার। তবে সৃষ্টিকর্তার ইচ্ছায় শেষ পর্যন্ত বেঁচে গিয়েছেন তিনি। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সৌম্য সরকারের ব্যক্তিগত জায়গায় বল লেগে ভয়াবহ ইনজুরির মুখে পড়তে যাচ্ছিলেন বাংলাদেশের এই ওপেনার। তবে সৃষ্টিকর্তা তার সহায় থাকায় এ যাত্রায় তিনি বেঁচে গেছেন। এমনও হতে পারত, এমন জায়গায় বল লাগার পর তার পুরো কেরিয়ারটাই শেষ হয়ে যেতে পারত। ঘটনাটি ঘটে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারে। চতুর্থ ওভারে দ্বিতীয় বলটি বুঝতেই পারেনি সৌম্য সরকার। সজোরে গিয়ে তার মিডল স্টাম্পে আঘাত হানে বলটি। তবে সাথে সাথেই ছিটকে পড়েন সৌম্য সরকার। তবে শেষ পর্যন্ত বড় কোনো ইনজুরিতে পড়তে দেখা যায়নি তাকে। তাই তো সবাই বলছে সৃষ্টিকর্তা সৌম্য সরকারের পাশে ছিলেন, যে কারণে হয়তো বড় ধরনের ইনজুরির হাত থেকে বেঁচে গেলেন বাংলাদেশের এই ক্রিকেটার। তবে ভবিষ্যতের জন্য তাকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছে অনেকে।